আচ্ছা, কি অফার দিবেন আজকে?
আজকে অফার হইব কি মনে করেন কি জানেন, একটা মনে করেন 4000 টাকা দামের ব্যাটের সাথে এক জোড়া পুরাতন কেস ফ্রি, 44 নাম্বার।
ভাই কি বলেন, শিওর আপনি?
জি সে ব্যাট।
সিএ?
জি দেখেন স্টকে এর ম্যাচ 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 সব ম্যাচ সব ম্যাচ।
ওকে, এগুলো কি প্র্যাকটিসের জন্য নাকি ম্যাচ bat? ওরে, প্রাইস কত ভাই?
এটা হচ্ছে কি আপনার 6500। এই যে এই প্যাডটা খালি একটু মানে উপরে একটু রংটা উঠছে আর কিছু না।
ওকে, এগুলো তো হচ্ছে প্রফেশনাল ইউজ করে।
হ্যাঁ প্রফেশনাল।
এটা কত করে সেল করে ভাই?
এটা 2500 টাকা, 2500 টাকা। গত 3000 টাকা ছিল, এবার 2500 টাকা, 500 টাকা কমাই দিচ্ছি, 6000 টাকা।
এটা কত?
এগুলো মানে মানে দেখেন, দেখো টোকা দাও,
আচ্ছা, ওকে,
অনেক হেভি ভাই, অনেক হেভি ভাই, অনেক হেভি, অনেক হেভি।
অনেক স্টক। হ্যাঁ, হুম, ওকে, মাত্র 1500 টাকা।
এই ডিসি কিপিং প্যাড আছে, যদি লাগে 1500 টাকা মাত্র, মাত্র 1500 টাকা ডিএসসি কিপিং প্যাড। হ্যাঁ আপনার মানে 3500 4000 টাকা দাম ডিএসসির কিপিং প্যাড, অভাব নেই, অ্যাভেলেবেল সব আছে, সব আছে ভাই।
আচ্ছা, মানে ব্যাটিং প্যাড, কিপিং ব্যাট সব আছে। এটা ম্যাচ প্র্যাকটিস দুইটাই করতে পারবে।
দেখেন হ্যাঁ টু মোটা ডবল ব্লেড, এটার ভিতরে 4-5টা নাম আছে।
ওকে, ঠিক দেখতে পাচ্ছেন। ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে কি আপনার 3200 টাকা।
একদম প্রফেশনাল। হ্যাঁ, ওকে, পাওয়ার লাইনগুলো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ প্রফেশনাল। পাওয়ার লাইনগুলো ক্লিয়ার একবারে, দেখেন একবার পুরা মানে ক্লিয়ার, অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ,
দেখেন অনেক স্টক ভাই, দেখছেন অনেক স্টক, অনেক স্টক।
আচ্ছা, অনেক স্টক। হ্যাঁ, তাহলে ব্যাটের প্রাইস কত ভাই?
এটা ব্যাটের প্রাইস 18,500। খুব সুন্দর প্যাড, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর প্যাড।
এটা হচ্ছে এএসএম না?
দেখেন আপনি, এটা নতুন প্যাডে মানে খালি ঘরে থেকে একটু পুরাতন হয়েছে আর কিছু না।
নতুন নাকি পুরাতন ভাই? আচ্ছা, এমনি কোনো সমস্যা নাই তো প্যাডে?
না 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 কোনো সমস্যা নেই, কোনো সমস্যা। আপনি এই প্যাডটার দাম আছে 2500 টাকা, 800 টাকা।
আচ্ছা, তা আপনি কত দিবেন ভাই? ভাই ফার্স্টে কোনটা দেখাবেন?
ফার্স্টে মানে এবার একটু ভালো মানের ব্যাট দেখা দিচ্ছি, কথা বুঝছেন? এটা ভালো মানের ব্যাট, আপনার একটু মনে করেন ফার্স্ট ডিভিশন যারা খেলে বা আপনার প্রিমিয়ারে যারা খেলে তাদের জন্য একটা ব্যাট দিচ্ছি।
ওকে, ঠিক আছে।
এই যে একটা ব্যাট আছে দেখেন,
হুম,
এই দেখেন ব্যাটটা অনেক হেভি ব্যাট।
ওকে, একদম প্রফেশনাল। হ্যাঁ, ওকে, পাওয়ার লাইনগুলো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ প্রফেশনাল। পাওয়ার লাইনগুলো ক্লিয়ার একবারে, দেখেন একবার পুরা মানে ক্লিয়ার, অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, হুম,
এই দেখেন এই ব্যাটটা আছে না, ব্যাটটা এই দেখেন,
ভেঙে যাবে তো ভাই?
না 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 বাঁকবে না, দেখেন এক ফুটা এক ফুটা ঢুকে না, এক ফুটা ঢুকবে না, এক ফুটা ঢুকবে না ভাই না।
ওকে, কিচ্ছু হয় না। হ্যাঁ,
এটার ভিতরে 3-4টা নাম আছে, এই নামে দেওয়া যাবে, কথা বলছেন?
হুম, ঠিক আছে।
খুব ভালো কোয়ালিটি ব্যাট।
এটা কি কি উইলো? এটা ইংলিশ উইলো?
এটা ইংলিশ হলো, ইংলিশ হলো, ইংলিশ হলো সবচেয়ে দামি ব্যাট, কথা বলছেন? মানে খুব ভালো কোয়ালিটি bat, দামি ব্যাট, কথা বলছেন?
আচ্ছা, ইংলিশ উইলোর ভিতরে সবচেয়ে ভালো bat. আচ্ছা, হুম
আপনি দেখেন এটা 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 স্টকটা দেখেন, স্টকটা কেমন, স্টক না থাকলে আমাকে এটা রিটার্ন দিয়ে দিবেন।
হুম, ওকে,
দেখেন অনেক স্টক ভাই, দেখছেন অনেক স্টক, অনেক স্টক ভাই।
আচ্ছা, অনেক স্টক। হ্যাঁ, ওকে,
এটা এগুলার ভিতরে কয়েকটা নাম আছে, কথা বলছেন?
হুম,
এই নাম আছে, নাম দেওয়া যাবে। আপনি এই ব্যাটগুলো আছে না, এই ব্যাটগুলো যদি আমার এই ব্যাটগুলো যদি স্টক না থাকে তো রিটার্ন, হ্যাঁ 100% শিওর।
আচ্ছা, শিওর ভাই?
আমি এক সপ্তাহ সময় দেব, এক সপ্তাহের ভিতরে রিটার্ন দিয়ে পাল্টে আরেকটা নিয়ে নেবে, কোনো টাকা কাটাকাটি হবে না।
ঠিক আছে, তাহলে ব্যাটের প্রাইস কত ভাই?
এটা ব্যাটের প্রাইস 18,500। জি 18,500, 18,500।
18,500 টাকা। আচ্ছা,
এটার ভিতরে কয়েকটা নাম আছে ভাই।
হুম,
এই দেখেন এমআরএফ আছে, এই দেখেন এমআরএফ আছে, দেখেন খুব খুব ভালো কোয়ালিটি।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে এমআরএফ।
হ্যাঁ হ্যাঁ সেম সেম কোয়ালিটি হবে, দেখেন ভালো।
প্রাইস কি সেম পড়বে নাকি? ওকে, যারা একদম ভালো ব্যাট খুঁজছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
হ্যাঁ এই যে এগুলো আছে না, এগুলো এক ফুটা ঢুকবে না, এক ফুটা, এক ফুটা ঢুকবে না।
হুম, ওকে,
মার্কেট যাচাই করে তারপর আমার কাছে আসবো, কথা বলছেন?
কিচ্ছু হয় না।
যদি অর্ধেকের চেয়ে কমে যদি না পায় তো নিব না, সোজা হিসাব।
হ্যাঁ, আচ্ছা, ওয়েট কিরকম এগুলোর?
একবার হালকা ভাই, ওয়েট হবে 2.6।
2.6 হবে।
জি জি, লাইট ওয়েট।
হ্যাঁ, ওকে, একদম লাইট ওয়েটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে ভাই এগুলোর ভিতরে মনে করেন এই যে নাম আছে, কথা বলছেন, নাম আছে, নাম আছে, এটা এখানে এসএস আছে,
ঠিক আছে, অনেকগুলো নামের হবে। হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস মোটামুটি সব সেম না?
সেম 18,000, 18,500।
আচ্ছা, 18,000 টাকা। ভাই কমের ভিতরে কিছু নাই?
আছে আছে, কমের ভিতরে আছে, কমের ভিতরে যদি কেউ যদি নিতে চাই যে, এ দেখেন,
আচ্ছা, ওকে, এটা হচ্ছে এমআরএফ এর না?
হ্যাঁ এমআরএফ, এটা ইংলিশ হলো, হ্যাঁ ইংলিশ হলো, দেখেন এটা, দেখেন এটা, দেখেন এক ফুটে ঢুকছেন, এক ফুটে ঢুকবে না, এক ফুটে ঢুকবে না, হ্যাঁ ক্লিয়ার আছে।
এটাও ইংলিশ হলো। ওকে ওকে, কিচ্ছু হয় না। হ্যাঁ, ঠিক আছে, পাওয়ার লাইনগুলো ক্লিয়ার আছে। হ্যাঁ, ওকে,
এটা মানে আপনি সিঁড়ি দিয়ে ঘষার কারণে এটা পাওয়ার লাইনে ঢুকে গেছে।
হুম
দেখেন আপনি এটা বল দিয়ে টোকা দিয়ে দেখুন, কথা বলছে, এটার ভিতরে 3-4টা নাম আছে, দেখেন, দেখছেন,
হুম ওকে, অনেক স্টক। হ্যাঁ, ঠিক আছে, এটার প্রাইস কত?
অনেক স্টক, অনেক স্টক। হ্যাঁ বা স্টক, এটা হচ্ছে কি আমার 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা, Match bat.
হ্যাঁ ম্যাচ ব্যাট, এটার ভিতরে 3-4টা নাম আছে, এটারও 3-4টা নাম আছে।
ওকে, ঠিক আছে, ওকে, নামগুলো জানতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যদি আরো হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। টোটা কিন্তু অনেক মোটা, দেখছেন, টোটা অনেক মোটা, দেখেন অনেক হেভি।
টোটা কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওয়েট তো হচ্ছে 2.6 এর ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ 2.6 হেভি, ডাবল বেলেট।
ঠিক আছে, তারপর
তারপরে একটা ব্যাট আছে,
এটা হচ্ছে এডিডাস স্টিকার না?
এইটা স্টিকার, এটার ভিতর 3-4টা নাম আছে,
ওকে, ঠিক আছে, এগুলো তো সব পুরোনো ব্যাট না?
পুরানো ব্যাট।
ওকে ভাই, ভেঙে যাওয়ার তো চান্স নাই না?
না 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 না, এই যে দেখেন, এই যে দেখেন, দেন কোনো ভাঙছেনি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হয় না। হ্যাঁ, ওকে,
আমার এনে চ্যালেঞ্জ করে নিব, চ্যালেঞ্জ করে নিব।
ঠিক আছে।
এই দেখেন, এটাও টোকা দাও, এটা দেখেন, এটাও এটা দেখেন, দেখেন এটা
হুম হুম ওকে,
দেখছেন, অনেক স্টক।
আচ্ছা, অনেক স্টক। হ্যাঁ,
আমার এখানে মার্কেট যাচাই করে তারপরে এর থেকে ব্যাট নিব, সমস্যা নেই। হ্যাঁ তারপরে এটা যদি নেয়, এটা নিতে পারবো 7,500 টাকা, 7,500।
7,500 টাকা।
এটার ভিতরে 4-5টা নাম আছে।
ঠিক আছে, 4-5টা নামের ভিতরে পেয়ে যাবেন 7,500 টাকা।
জি 7,500 টাকা।
ওকে, তারপর
জি তারপর এই একটা আছে এমআরএফ, এই যে এমআরএফ
এটা হচ্ছে এমআরএফ না? ওকে, ইংলিশ গুলো।
ইংলিশ হলো,
ওকে,
দেখেন এই যে মোটা শেপ, জি
বডি শেপটা একটু দেখেন আমাদের। ওকে ওকে, মোটা শেপ। হ্যাঁ, ঠিক আছে, টোটাল মোটা আছে দেখতে পাচ্ছেন।
টোটা মোটা আছে, ব্যাতের সম্পূর্ণ ব্যাতের হ্যান্ডেল দেখেন, এটার ভিতরে কোনো ভেজাল নাই।
ওকে, হ্যান্ডেলটাও ভালো হবে।
দেখেন হ্যান্ডেলটা হেভি, দেখেন হ্যান্ডেল অনেক হেভি হ্যান্ডেল।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এ দেখেন আপনি আবার ভাইবেন না যে মানে এটা কাশ্মীরি দিছি,
ওকে, ঠিক আছে,
দেখেন এক ফুটা ঢুকবে না, একটা ফুটা ঢুকবে না, টো মোটা।
ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 5,000 টাকা।
5,000 টাকা।
জি 5,000 টাকা।
তারপর
তারপরে আছে কেউ যদি সাদা ব্যাট নিতে চায়, সাদা ব্যাট
ওকে, সম্পূর্ণ সাদা ব্যাট। হ্যাঁ, কিসের?
সম্পূর্ণ সাদা ব্যাট, কাশ্মীর না, এটা ইংলিশ হলো, ইংলিশ হলো।
কাশ্মীরি? এটাও ইংলিশ হলো। ওকে,
দেখেন এই দেখেন দেখেন ঢুকছে হ্যাঁ না না ঢুকবে না।
কিচ্ছু হবে না? হ্যাঁ, ওকে। এগুলো কত করে?
এটা 4500। জি 4500 টাকা।
4500 টাকা। ভালো হবে ভাই?
স্টিকার লাগালে এটা 8-9 হাজার টাকা বেচা সম্ভব।
আচ্ছা, এমনি ভালো হবে তো?
ভালো ভালো ভাই। এ দেখেন, এ দেখেন, দেখছেন অনেক হেভি ব্যাট ভাই, অনেক হেভি।
ওকে। ওকে, ঠিক আছে।
তারপরে এ আছে, এ একটা ব্যাট আছে
নিউ ব্যালেন্স
জি, নিউ ব্যালেন্স 4800 টাকা।
4800 টাকা।
জি অনেক ভালো ব্যাট।
ওকে, ঠিক আছে।
এটার সাথে আবার ভাই আমি বলি, এই যে যেগুলো এই যে 5000 4000 5000 টাকার ভিতরে, এগুলোর ভিতরে মনে করেন এই যে কেস এক জোড়া ফ্রি দিব, এই যে এক জোড়া কেস ফ্রি।
হুম হুম আচ্ছা আচ্ছা, 4000 থেকে হচ্ছে আপনার কিডস ফ্রি। হ্যাঁ,
হ্যাঁ 4000 টাকার উঠতে 5000 টাকার ভিতরে নিলে এক জোড়া কেস ফ্রি।
ওকে।
তারপরে
সাইজ কি অ্যাভেলেবল দিতে পারবেন নাকি একটা?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল না না অ্যাভেলেবেল না, একটা সাইজ আছে 44 সাইজ শুধু।
আচ্ছা,
আমার এগুলো আছে এই জন্য আমি দিয়ে দিতেছি সবগুলো, কথা বুঝছেন।
ঠিক আছে।
তারপরে এই যে কোকাবুরা দেখেন,
কোকাবুরা, এটা মনে হয় অনেক চলছিল না?
হ্যাঁ অনেক চলছিল,
ওকে, দেখতে পাচ্ছেন কোকাবুরা স্টিকারের। হ্যাঁ,
হ্যাঁ কোকাবুরা স্টিকার। এই দেখেন এগুলো দেখেন, এই দেখেন, হ্যাঁ
অনেক সুন্দর ব্যাট, আর কার্ভ আছে। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
দেখেন বুঝছেন।
এটা কাদের জন্য ভাই?
হ্যাঁ এটা হচ্ছে কি মনে করেন আপনি যারা মনে করেন খেলে আপনার সেকেন্ড ডিভিশন পোলাবাইনগুলোর জন্য বা আরো নিচের পোলাবাইনগুলো খেলতে পারবেন।
এবারটা কাদের জন্য?
হ্যাঁ খেলতে পারবেন, ম্যাচ প্র্যাকটিস দুইটাই করতে পারবেন।
খেলতে পারবে ভাই? ওকে, নাইস ব্যাট।
এটা 6000 টাকা, মাত্র 6000 টাকা।
এটা হচ্ছে মাত্র 6000 টাকা, কম বাজেটের ভিতরে। হ্যাঁ, ঠিক আছে, 6000 টাকা কিন্তু একদম প্রফেশনাল ব্যাট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কম বাজেটে 6000 টাকা। হ্যাঁ এ আছে একটা
তারপর এটা হচ্ছে গ্রেনিকলস।
গেনিকেস, এটা 5500 টাকা।
ওকে, মাত্র 5500 টাকা।
একটু মোটা দেখেন, ডবল প্লে, জি অনেক ভালো কোয়ালিটি।
ডাবল ব্লেড। হ্যাঁ,
দেখেন এটা, এটা দেখেন, দেখছেন কিচ্ছু হবে না।
কিছু হয় না। হ্যাঁ, ওকে।
এটা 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 টোকা দিয়ে দেখো, দেখেন এটা টোকা দিয়ে দেখেন ভাই, একবারে মানে মানে এইবারের মতো এত মানে মনে করেন কম রেটে মাল দিব না, কথা বলছেন, একবারে মানে দিয়ে দেন, দেখেন দেখছেন।
হুম হুম ওকে, বেশি জোরে মারতেছে না তো?
না না না, এই দেখেন আপনি হালকা লাগাইতেছে, দেখেন আমার এখানে চেক করে নিব, চেক করে নিব, অসুবিধা নেই কোনো, চেক করে নিব, চেক করে নিব।
ওকে, তাহলে স্ট্রোক অনেক। হ্যাঁ, আচ্ছা, চেক করে নিতে পারবে।
আমার কথা হচ্ছে স্টক যে না থাকে, এটা হচ্ছে আপনার 5500।
ঠিক আছে, তাহলে এইটার প্রাইস কত ভাই?
জি দেখেন
5500 টাকা। ওকে, 5500 টাকা কিন্তু সুন্দর ব্যাট পেয়ে যাচ্ছেন।
সুন্দর ব্যাগ। তারপরে এই যে মনে করেন জি 7000 টাকা।
ওকে, 7000 টাকা।
জি দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন
ওকে, এটা একটু পাতলার ভিতরে। হ্যাঁ, ঠিক আছে, মাত্র
7000 টাকা।
7000 টাকা।
জি তারপরে এই যে ব্যাট আছে দেখেন,
ওকে। ওকে, এটা কি ইংলিশ হলো?
ইংলিশ হলো যা দেখাইতেছে সব ভালো ব্যাট।
ঠিক আছে। ওকে,
দেখেন এগুলো এটা নিতে পারবো আমরা 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা। ওকে, ঠিক আছে।
তারপরে এই যে ব্যাট আছে একটা
এটা কত?
6000 টাকা।
6000 টাকা।
জি এটা খেলা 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 ব্যাট, খেলা ব্যাট দেখেন অনেক অনেক ভালো ব্যাট।
এটা মনে হয় অনেক ইউজ হয়েছে না? ঠিক আছে, ওকে।
দেখেন এই যেগুলা, এগুলো মানে মানে দেখেন, দাও টোকা দাও, টোকা দিয়ে দেখেন
আচ্ছা, ওকে,
অনেক হেভি ভাই, অনেক হেভি ভাই, অনেক হেভি, অনেক হেভি।
অনেক স্ট্রং। হ্যাঁ, আচ্ছা
আমি বাস্তবে আমার থেকে দেখে নিব, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। এটা কিরকম ইউজ হয়েছে এটা?
এটা মনে করেন আমার দেখা গেছে আপনার 6 মাস 1 বছর ইউজ হয়েছে।
ওকে, ভাঙা নাই তো না?
না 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 না, এই দেখেন, দেখেন কোনো ভাঙাচোরা নেই, কোনো ভাঙাচোরা নেই, ইউজ হয়েছে।
ওকে ঠিক আছে, জাস্ট ইউজ হয়েছে কিন্তু ব্যাট কিন্তু ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
প্রাইস কত এটার ভাই?
এটা হচ্ছে কি আপনার 6000 টাকা।
6000 টাকা, ঠিক আছে।
জি, এই আছে একটা ব্যাট দেখেন,
এটা এসএসআর না?
হ্যাঁ টোমোটা,
ওকে, এটা নতুন নাকি পুরাতন?
এই নতুনই, নতুনই আমি পুরানা দামে বেচতেছি, শুধু কথা বলছেন মানে আমার কথা নতুন বেডই পুরানা বেডের মতো মনে হচ্ছে।
আচ্ছা, মানে এটা নতুন ব্যাটই মনে হচ্ছে কিন্তু। আচ্ছা, কত দিবেন এটা?
এটা হচ্ছে কি আপনার এই 7500 টাকা। জি, সে বেড।
7500 টাকা। সিএ।
জি দেখেন পাওয়ার ক্লিয়ার,
ওকে ওকে, দেখতে পাচ্ছেন সুন্দর পাওয়ার লাইন। হ্যাঁ, ওকে, বডি শেপটাও কিন্তু সুন্দর আছে, দেখতে পাচ্ছেন।
পাওয়ার ক্লিয়ার,
ওকে, এগুলো কি প্র্যাকটিসের জন্য নাকি ম্যাচ bat?
স্টকে এর ম্যাচ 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 সব ম্যাচ, সব ম্যাচ।
ওরে
আমি প্র্যাকটিস ব্যাট দেখাইতেছি, পরে প্র্যাকটিস ব্যাট দেখাইতেছি, সব ম্যাচ ব্যাট।
আচ্ছা, এগুলো হচ্ছে সব ম্যাচ bat কিন্তু। ওকে, সিএ না?
জি, এটা হচ্ছে কি আপনার 6500।
প্রাইস কত ভাই?
জি, 6500।
6500 টাকা, ঠিক আছে।
তারপরে এসে গিয়া এই যে একটা ব্যাট আছে জিএম এর, খোদাই করা,
জিএম না? ওকে, একদম কোথায় করে?
মানে যারা মানে নতুন প্র্যাকটিস, নতুনে ঢুকে মনে করেন ম্যাচ প্র্যাকটিস দুইটাই খেলতে পারবো।
আচ্ছা, এটা ম্যাচ প্র্যাকটিস দুইটাই করতে পারবে।
দেখেন, হ্যাঁ টু মোটা ডবল ব্লেড, এটার ভিতরে 4-5টা নাম আছে,
ওকে, ঠিক, দেখতে পাচ্ছেন। ওকে, ওয়েটও তো মনে হয় সেম হবে না?
একবারে সেম ওয়েট, মানে একবার হালকা প্র্যাকটিস ম্যাচ সব খেলতে পারবে। দেখেন এই যে দেখেন
ওকে, এটা হচ্ছে জিএমএন না?
জিএমএন, এটা হচ্ছে কি আপনার 3200 টাকা, মাত্র 3200 টাকায়।
ওকে, এটার প্রাইস কত ভাই? মাত্র 3200 টাকা।
দেখেন এটা অনেকে বাবু প্র্যাকটিস ব্যাট, দেখেন এটা, ঠিক আছে, দেখেন টোটা মোটা না, 100% শিওর।
ওকে, ঠিক আছে ভাই, প্রাইস আপনি শিওর হয়ে বলতেছেন তো?
আমার কাছে যাচাই করে আসবে, যাচাই করে ছাড়া আসবে না।
মাত্র হচ্ছে 3200 টাকা কিন্তু এত সুন্দর ব্যাট পেয়ে যাচ্ছেন, একদম মার্কেট চ্যালেঞ্জ তো।
3200 টাকা। জি, একবার মার্কেট চ্যালেঞ্জ, আমার এখানে যাচাই করে আসবে।
হ্যাঁ,
এখানে আমি 250 দোকান, 250 দোকানের লোকে আমার চ্যালেঞ্জ করে বেচতেছি, কথা বুঝেন নাই? আমি এই গোডাউন খালি করার জন্য বেচতেছি।
ওকে ভাই, তারপর
জি, তারপরে এই যে এ আছে, আছে হচ্ছে কি আপনার কোকাপুরা।
কোকাবুরা। হ্যাঁ, ওকে, সুন্দর ব্যাট দেখতে পাচ্ছেন।
জি দেখেন, হ্যাঁ দেখেন টুটাও মোটা আছে।
ঠিক আছে, এটা হচ্ছে প্র্যাকটিসের জন্য না?
হ্যাঁ প্র্যাকটিস, বাচ্চাদের যারা নতুন ভর্তি হয় প্র্যাকটিস ম্যাচ দুইটি খেলতে পারবো।
ওকে, এটা কি ফুল সাইজের?
Full size, full size.
ওকে,
দেখেন ঢুকছে নি, কিচ্ছু নেই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
কিচ্ছু হয় না। হ্যাঁ, ওকে, মাত্র 2000 টাকা।
এটা 4-5টা নাম আছে।
আচ্ছা, 2000 টাকা কিন্তু প্র্যাকটিস ব্যাট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
জি,
ওকে,
তারপরে এ আছে একটা ব্যাট টন।
ss ton.
হ্যাঁ এটা দিয়ে মানে মানে আপনার মোটা টেনিস, ডিউজ সব খেলতে পারবো।
আচ্ছা, এটা কি ডিউস খেলা যাবে তো ভাই?
ব্যাটটা অনেক হালকা, হ্যাঁ ডিউজ খেলা যাবে, আবার ট্যাপ টেনিসও খেলতে পারবো, অনেক হালকা ব্যাট।
ওকে ঠিক আছে। ওকে, এটার প্রাইস কত?
2500।
2500 টাকা।
জি, এটা 3-4টা নাম আছে।
ভাই ডিউস খেলা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ 100%। এই দেখেন ডিউজ খেলতে পারবো না মানে,
ওকে,
দেখেন একটা ট্যাপ টেনিস ব্যাটের দাম আপনার 3000 টাকা, আর আপনি ডিউজের ব্যাট দিতেছি মাত্র 2500 টাকা।
ঠিক আছে, প্রাইস হচ্ছে আপনার মাত্র 2500 টাকা।
জি, এটার ভিতরে এমআরএফ অনেক নাম আছে, কয়েক নাম আছে।
ওকে, আচ্ছা, কয়েকটা নামের পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, তারপর
তারপরে এই একটা ব্যাট আছে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওকে, মাত্র 2000 টাকা।
এটা ডিউজের ব্যাট।
স্পার্টান, হ্যাঁ এটা কিন্তু ডিউজার bat.
হ্যাঁ হ্যাঁ, আমি যা দেখাইতেছি ডিউজের, সব ডিউজের ব্যাট দেখাইতেছি।
ঠিক আছে।
তারপরে এই আছে একটা bat MRF,
MRF. ওকে, দেখতে পাচ্ছেন বডি শেপ অনেক মোটা। হ্যাঁ ওকে, এটা কি ম্যাচ bat নাকি প্র্যাকটিস bat?
হ্যাঁ মোটা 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 প্র্যাকটিস bat
এটা হচ্ছে প্র্যাকটিস bat. ওকে, যারা হচ্ছে প্র্যাকটিস bat খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
2000 টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর bat মাত্র 2000 টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ, এত সুন্দর ব্যাট 2000 টাকা, 100% শিওর 2000 টাকা।
আচ্ছা ভাই, শিওর হয়ে বলতেছেন তো? আচ্ছা, 2000 টাকা। হ্যাঁ ঠিক আছে।
তারপরে এই একটা ব্যাট আছে, এ দেখেন খোদাই করা, হ্যাঁ
ওকে, এটা কিন্তু আরো সুন্দর। ঠিক আছে, স্পার্টান। হ্যাঁ ওকে, এটা কত?
স্পার্টন, এটা হচ্ছে 2800 টাকা।
2800 টাকা।
জি 2800 টাকা, নতুন ব্যাট।
ওকে, একদম নতুন bat. হ্যাঁ ঠিক আছে, তারপর
তারপর আছে এই যেটা সেট 2200 টাকা।
সিয়েট। ওকে, বডি শেপ এত মোটা।
হ্যাঁ 2200 টাকা।
ওকে, মাত্র 2200 টাকা।
এমআরএফ 2200 টাকা।
হুম হুম মাত্র 2200 টাকা।
জি
ওকে,
দেখেন 2200 টাকা।
মাত্র হচ্ছে 2200 টাকা। হ্যাঁ ওকে, তারপর
তারপর আছে ton bat, full size, full size দেন না
এটা কত? ওকে, কিচ্ছু হয় না। হ্যাঁ ওকে, এটাও প্র্যাকটিস bat না?
প্র্যাকটিস bat, এটা হচ্ছে 2200।
কত ভাই? 2200 টাকা।
জি
ওকে
এই যে bat 2000 টাকা।
ওকে, মাত্র 2000 টাকা।
জি
ওকে,
এই যে bat দেখেন 1800 টাকা, মাত্র 1800 টাকা
ওকে, মাত্র 1800 টাকা। ভাই 1800 টাকায় মানে cricket বলের bat পাওয়া যায়?
cricket বলের bat.
ঠিক আছে।
তারপরে এই যে
এটা কত?
1800 টাকা।
1800 টাকা।
জি এই দেখেন এস এর প্যাড, খুব সুন্দর প্যাড।
ওকে, এটা হচ্ছে এসএন না?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর প্যাড।
ও, নতুন নাকি পুরাতন ভাই?
দেখেন আপনি, এটা নতুন প্যাডে, মানে খালি ঘরে থেকে একটু পুরাতন হয়েছে আর কিছু না।
আচ্ছা, এমনি কোনো সমস্যা নাই তো প্যাডে?
না না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দেখেন আপনি, এই দেখেন বিলকুল দেখেন, দেখছেন?
ওকে ওকে, হুম হুম বেল্ট কোয়ালিটি ভালো করছে।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ
আপনি এই প্যাডটার দাম আছে 2500 টাকা, কিন্তু আমি হ্যাঁ 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা। হুম
আবার আমার মাল অনেক মাল আছে, আপনি দেখেন মালের অভাব নেই, অনেক মাল আছে।
হুম হুম অনেক প্যাড কিন্তু দেখতে পাচ্ছেন।
আমি এই জন্য মানে এটা খুব দ্রুত সাইডা দিয়ে দিতেছি আমার গোডাউন খালি করার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা হচ্ছে কি?
2500 টাকা। দেখেন একবার কোনো ভেজাল নাই, কোনো নির্ভেজাল, নির্ভেজাল জিনিস দেখেন একবারে পুরো ক্লিয়ার।
ঠিক আছে,
তাও এটা পাকিস্তানি প্যাড, আমার বাংলাদেশি না কিন্তু।
ঠিক আছে। তা আপনি কত দিবেন ভাই?
800 টাকা, মাত্র 800 টাকা দিচ্ছে।
কি বলেন, মাত্র 800 টাকায়?
জি 800 টাকা দিচ্ছি,
আচ্ছা, 2500 টাকার প্যাড কিন্তু মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 800 টাকা দিচ্ছি ভাই, 100% শিওর ভাই।
ভাই প্রাইস শিওর হয়ে বলতেছেন তো? আচ্ছা, মানে প্রফেশনালরা ইউজ করতে পারবে এটা?
সবাই ইউজ করতে পারবো, সবাই ইউজ করতে পারবো।
ওকে, তারপর? হ্যাঁ
তারপরে এই যে একটা পেট দেখেন, ডিএসসি পেট, হ্যাঁ ডিএসসি পেট, এটা কিন্তু দাম কিন্তু ৭,০০০ টাকা।
ওকে, ডিএসসি না? অনেক সুন্দর।
দেখেন আপনি ৭,০০০ টাকা খালি।
৭,০০০ টাকা।
এই যে দেখেন আপনি একবারে নতুন, এই নতুন পেট, একবার নতুন পেট
ওয়াও, একদম নতুন মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, বিল্ড কোয়ালিটি ভালো হবে।
দেখেন আপনি,
ওকে, দেখতে পাচ্ছেন।
দেখেন
ওকে, এগুলো ছোটার তো মানে চান্স নেই না?
না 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 না, এই যে দেখেন, এটা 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 টোটা দেখলে তো বুঝবেন, এই যে দেখছেন টোটা দেখলে তো বুঝবেন।
ওকে, হুম হুম হুম
এই যে এই প্যাডটা খালি একটু মানে উপরে একটু রংটা উঠছে, আর কিছু না।
ওকে, এগুলো তো হচ্ছে প্রফেশনাল ইউজ করে।
হ্যাঁ প্রফেশনাল, এটা ডিভিশনের খেলতে এটা ২৫০০ টাকা, ২৫০০ টাকা, ৩,০০০ টাকা গত ৩,০০০ টাকা ছিল, এবার ২৫০০ টাকা, ৫০০ টাকা কমিয়ে দিচ্ছি,
ওকে, প্রাইস কত? এটা কত করে সেল করে ভাই? আচ্ছা, আর এমনি কিনতে গেলে কত লাগবে ভাই?
৭,০০০ টাকা। হ্যাঁ ডিএসসি প্যাড মানে মানে চার্জ দিল বাইরে যাবো কত টাকা দাম, ২৫০০ টাকা।
৭,০০০ টাকা। আচ্ছা, আর আপনি কত দিচ্ছেন? মাত্র ২৫০০ টাকা।
জি ২৫০০ টাকা, হ্যাঁ ২৫০০ টাকা।
ডিএসসির একদম প্রফেশনাল প্যাড পেয়ে যাচ্ছেন ২৫০০ টাকায়। তারপর
তারপরে আসছে এসএস এর প্যাড, দেখেন এসএস এর প্যাড, তাও এই যে দেখেন একটু রংটা উঠছে, এই যে এটা কিন্তু ফাটা ছিঁড়ে না, কিন্তু কোনো ফাটা ছিঁড়ে না, কিন্তু খালি উপরে রংটা নষ্ট হয়েছে, কোনো ফাটা ছিঁড়ে নাই।
ওকে, এসএসআর। ওকে, হুম হুম আচ্ছা,
দেখেন দেখেন কোনো ফাটা ছিঁড়ে নাই, একবার নতুন প্যাড, একবার নতুন প্যাড।
ওকে, ঠিক আছে, একদম নতুন প্যাড। ঠিক আছে, মানে গোডাউন থেকে একটু পুরানো হয়েছে।
হ্যাঁ গোডাউন থেকে পুরানো হয়েছে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
২৫০০ টাকা, ২৫০০ টাকা।
এটা হচ্ছে ২৫০০ টাকা। ওকে, লেফটি রাইটি হবে?
লেফটি রাইটি আছে, এটা সবুজ কালার আছে, লেফটি সবুজ কালার আছে, লেফটি সবুজ কালার আছে, সেম মডেল।
ঠিক আছে। আচ্ছা, লেফটি সবুজ কালার হবে, সেম মডেল। হ্যাঁ, ওকে,
এটার ভিতরে আবার টেস্ট ওপেনার আছে, জি টেস্ট ওপেনার আছে, একই রাখবো, একই রাখবো।
টেস্ট ওপেনারও হবে। ওটার প্রাইস কীরকম হবে? একই। ওকে,
এই ডিএসসি একটা পেট আছে, দেখেন ডিএসসি পেট সবুজ কালার, হ্যাঁ দেখেন একবার নতুনের মতো,
আচ্ছা, এটা হচ্ছে ডিএসসির সবুজ কালারটা না? আচ্ছা, আমাদের ইয়েটা একটু দেখেন। ওকে, অনেক ওয়াও, একদম নতুন মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখেন।
জি দেখেন
ওকে, প্রফেশনাল। হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
প্রফেশনাল। এটা রাখা যাবে ২,০০০ টাকা, জি ২,০০০ টাকা।
২০০০ টাকা।
অনেক কমিয়ে দিচ্ছি, যেহেতু এই আপনার সিজন, বৃষ্টির সিজন, এই জন্য আমি অনেক কমিয়ে দিচ্ছি, ২,০০০ টাকা, জি।
ঠিক আছে, মাত্র ২০০০ টাকা। এগুলো নতুন কিনতে গেলে তো অনেক টাকা নিবে। আচ্ছা, তারপর
তারপর আছে এই একটা প্যাট আছে
ওকে,
নতুন
এটা কি নামের?
টেস্ট ওপেনার, দেখেন এসএস
এসএসএন না? ওকে, দেখতে পাচ্ছেন এসএসএর টেস্ট ওপেনার।
টেস্ট ওপেনার অরিজিনালটা কিন্তু দেখেন, ওটা অরিজিনাল, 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 এটা কিন্তু বাংলাটা না কিন্তু, এই দেখেন অরিজিনাল, দেখছেন?
ওয়াও, অনেক সুন্দর প্যাড, একদম অরিজিনাল। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, দেখেন কোনো ভেজাল নাই, এই যে দেখেন ক্লিয়ার প্যাড,
ওকে ঠিক আছে, একদম প্রফেশনাল।
একবার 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 ভালো। এই দেখেন আপনি এটা দেখলেও বুঝতে পারবেন, এই যে দেখেন এটা দেখলেও বুঝতে পারবেন, জেনে জেনে জি।
ডাবল লেয়ার। হ্যাঁ, প্রাইস কত এটার?
এটা ৪২০০ টাকা, এটা রাখা যাবে ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা।
মাত্র ৩০০০ টাকা। ওকে, এটা কিন্তু একদম নতুন মনে হচ্ছে একদম।
এটা মনে হয় গোডাউন খালি করার জন্য, হ্যাঁ না না একবারে নতুন, একবার ইনটেক, মাত্র ৩,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ৩০০০ টাকা। ঠিক আছে।
তারপরে একটা পেট আছে,
হুম,
এসজি, এসজি একটু খালি একটু নাকি রং ইয়ার আছে, রংটা উঠছে আর কিছু না, যা ভালো হবে।
এটা হচ্ছে এসজি না? ওকে, সবুজ কালারের ভিতরে। ভালো হবে তো ভাই? আচ্ছা, এসজি প্রাইস কত?
এসজি এটা 2500, এটা 2500 দিছে।
2500 টাকা। ঠিক আছে, তারপর
তারপরে কেউ যদি অন্য প্যাট নিতে চায়, এ দেখেন এই যে একটা প্যাট আছে, এটা আমাদের কিন্তু দেশি প্যাট।
এটা কিসের? এটা হচ্ছে এসএসএর না?
হ্যাঁ এসএসএ আমাদের দেশি প্যাট, এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাপাসিটি।
ওকে,
হ্যাঁ এই দেখেন
এটা দেশিটা না?
দেশি প্যাট,
ওকে, দেখতে পাচ্ছেন লেফটি রাইটি হবে।
লেফটি রাইটি হবে 1250, 1250।
প্রাইস কত ভাই? 1250 টাকা। ওকে,
তারপরে এই আছে একটা
এটা হচ্ছে কোকাবুরা না?
কোকাবুরা,
ওকে, একটি কালার হয় নাকি?
হ্যাঁ এটা একটা কালার।
ওকে, কোকাবুরা এটা মনে হয় বাচ্চাদের না?
হ্যাঁ না এটা বড় ইউজ করতে পারবো, বড়রা বাচ্চারাও ইউজ করতে পারবো।
আচ্ছা, বড়রাও ইউজ করতে। ওকে, প্র্যাকটিসের জন্য ভালো হবে না?
হ্যাঁ প্র্যাকটিসের জন্য ভালো হবে।
ঠিক আছে, কোকাবুরাটার প্রাইস কত ভাই?
1250, জি
1250 টাকা। ওকে, যাদের একটু বাজেট কম তারা কিন্তু এটা দেখতে পারেন, ভালো হবে তো?
1250। হ্যাঁ অনেক অনেক ভালো। এটা একবার দেখেন নতুন, দেখেন এটা কোনো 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 ভেজাল নাই।
ওকে, ঠিক আছে, প্রোটেকশনের দিক দিয়ে খুব ভালো হবে।
হ্যাঁ অনেক ভালো।
ওকে, তারপর
আমার এখানে প্যাডের অভাব নাই, কি প্যাড দেখামো, এই যে বাচ্চাদের প্যাড যদি নিতে চায় বাচ্চাদের প্যাডও আছে, বাচ্চাদের প্যাডও আছে, এই যে বাচ্চাদের প্যাড,
আচ্ছা, বাচ্চাদের প্যাডও রাখছেন? হ্যাঁ, ওকে ওকে, এটা হচ্ছে বাচ্চাদের প্যাড, কালারফুল।
বাচ্চাদের প্যাড, হ্যাঁ কালারফুল, সাদাটা হবে বিএস নামে, অনেক সুন্দর।
হ্যাঁ, ওকে, সাদাটা হবে? আচ্ছা, বিএস নামের না? ঠিক আছে, অনেক সুন্দর। বাচ্চাদের এই প্যাডটার প্রাইস কত ভাই?
এটা এই প্যাডটার প্রাইস 900 টাকা, কিন্তু এই প্যাডটা রাখা যাবে 750 টাকা।
মাত্র 750 টাকা।
জি আবার ভাই আরেকটা সুসংবাদ আছে, কিন্তু আমি বাচ্চাদের ব্যাটও আনছি, কিন্তু এইবার কিন্তু এটা বাচ্চাদের ব্যাটও আনছি, দেখেন এটার সাথে এই বাচ্চাদের ব্যাটও আনছি,
আচ্ছা, ওকে, এটা বাচ্চাদের ব্যাট।
বাচ্চাদের ব্যাট।
কত নম্বর সাইজ?
এটা হচ্ছে 5 নম্বর, এই দেন পাওয়ার লাইন ক্লিয়ার।
5 নম্বর সাইজ। ওকে, অনেক সুন্দর পাওয়ার লাইন।
হ্যাঁ ইংলিশ হলো, ইংলিশ হলো, ইংলিশ হলো
ইংলিশ উইলো নাকি কাশ্মীরি? ওকে, ইংলিশ উইলো bat. ঠিক আছে, এগুলোর প্রাইস কত হতে পারে ভাই?
বাচ্চা। এটা ভাই 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা না?
এই দেখেন এটা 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 আমি এই প্যাডের সাথে এটা দিচ্ছি, এই দেখেন, দেখেন
ভাঙার কোনো চান্স নাই।
না ভাই এটার ভিতরে কয়েকটা নাম আছে, আমি একবার ছোটোর ভিতরে ভাই দেখে দিচ্ছি, এটার ভিতরে অনেকগুলা নাম আছে ভাই।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ এই যে অনেকগুলা নাম আছে, এই যে প্যাডের সাথে অনেকগুলো নাম,
আচ্ছা, জিএম কোকাবুরা এসএফ কয়েকটা নামের হবে। হ্যাঁ, ঠিক আছে, 5 নম্বর সাইজের bat.
কয়েকটা নামের হবে। 5 নম্বর 2500।
প্রাইস কত ছিল ভাই?
ভাই আরেকটা জিনিস আনছি কি জানেন, এই বাচ্চা ব্যাটের সাথে আবার এই যে বাচ্চারা যদি ট্যাপ টেনিস খেলতে চায় ভাই, এই বাচ্চারা ট্যাপ টেনিস খেলতে চাইলে এই ব্যাটটা কিন্তু অনেক সুন্দর ব্যাট, এই ব্যাটটা অনেক সুন্দর ব্যাট, আমি দেখাই আপনাকে, দেখেন এটা অনেক সুন্দর ব্যাট, একটা ব্যাট আনছি, মনে করেন এই যে একটা ফাইবারের কোনা, ফাইবার সিস্টেম, কথা বুঝছেন?
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে প্লাস্টিক মনে হচ্ছিল কিন্তু।
এই যে দেখেন, হ্যাঁ প্লাস্টিক, প্লাস্টিক, এটা কিন্তু ফাইবার, এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, ফাইবারের। আচ্ছা, মানে বাচ্চাদের জন্য ভালো হবে না?
দেখেন দেখেন
ঠিক আছে, বাচ্চাদের জন্য ফাইবারের ব্যাট। হ্যাঁ, ওকে, আর বল কোনটা থাকবে?
ফাইবারের ব্যাট। এই বল থাকবে এই যে এটা, এই যে বল, বল মানে টাস টাস করে উঠবো ভাই, কথা বলছেন?
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, মানে বাচ্চারা খেলার জন্য।
এই যে দেখেন, এই দেখেন ভাই, হ্যাঁ বাচ্চারা,
ওকে, ঠিক আছে।
এটা ভাঙতে পারবো না কিন্তু ভাই।
ওকে, যারা বাচ্চাদের জন্য ব্যাট খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
বাচ্চাদের এটা কালার আছে দুইটা, এটা দুইটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। আবার সেট যদি কেউ নেয় সেটও নিতে পারবো।
ঠিক আছে। আচ্ছা, সেটের প্রাইসটা কি বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো ভাই। এটা হচ্ছে কি আমরা 380 টাকা,
কত পড়বে? আচ্ছা আচ্ছা, ব্যাটের প্রাইস হচ্ছে 380 টাকা।
380 টাকা।
ঠিক আছে। আর সেটের
আর এটা যদি সেট নিতে যায় তাহলে হচ্ছে কি 750 টাকা।
750 টাকা, মানে স্টাম্প বেলসও থাকবে না?
হ্যাঁ এটা স্টাম্প সহ, হ্যাঁ বিল থাকে।
ওকে।
আর এই আর একটু বড় সাইজটা যদি নিতে চায়, এই বড়টা 850 টাকা।
হুম। আচ্ছা, এটা বড় সাইজের না?
জি ভাই। তারপরে এই একটা প্যাড আছে, এই যে মানে মানে আমরা কভার দিয়ে দিব, কথা বলছেন, কভার দিয়ে দিব, হ্যাঁ কভার দিয়ে দিব।
হুম। আচ্ছা, কভার সহ।
এই যে এই একটা প্যাড আছে, একটু হালকা একটু মানে বাকলা বেশি উঠছে, কথা বলছেন।
ঠিক আছে। হুম।
ও কিপিং প্যাড আছে ভাই, কিপিং প্যাড যদি নিতে চায় তো কিপিং প্যাড আছে, কিপিং প্যাড আছে, কিপিং প্যাড এক কিপিং প্যাড আছে, কথা বলছেন।
কিপিং ব্যাটও আছে।
এই D3 keeping pad একবার হুবহু, এই D3 keeping pad আছে, যদি লাগে 1500 টাকা মাত্র, মাত্র 1500 টাকা D3 keeping pad.
হুম। ওকে, মাত্র 1500 টাকা।
হ্যাঁ আপনার মানে 3500 4000 টাকা দাম D3 keeping pad, অভাব নেই, অ্যাভেলেবেল সব আছে, সব আছে ভাই।
আচ্ছা, মানে ব্যাটিং প্যাড, কিপিং ব্যাট সব আছে। ওকে, এটার প্রাইস কত ভাই?
কোনটা?
এই যেটা?
এই যে এটা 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 রাখুন 2000 টাকা, একটু বাকলা উঠছে আর কিছু না, 2000 টাকা, 2000 টাকা কাবার সহ।
আচ্ছা, এটা হচ্ছে 2000 টাকা না? কাভার সহ? ওকে, দেখতে পাচ্ছেন 2000 টাকা কিন্তু কাভার সহ প্যাড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ প্যাড অনেক ভালো হবে ভাই, মানে মানে প্যাডের অভাব নাই, মানে প্যাড অনেক প্যাড দিতে পারবেন, যেই কোনো প্যাড কিপিং গ্লাভস যাবতীয় যা আছে সব নিতে পারবো।
মোটামুটি ভালো হবে তো না? ঠিক আছে।
আবার এই যে দেখেন, এই যে এই দেখেন এই মালগুলো কিন্তু মানে মানে ইয়ে হয়ে গেছে, এই যে খালি উপরে বাকলা উঠছে আর কিছু না, হ্যাঁ উপরে ইয়ে হয়েছে, আর সব আছে ভাই।
হুম। গ্লাভস। ওকে ওকে,
আমার কাছে কোনো কিছু এত কিছু দেখানোর মতো ক্যাপাসিটি নেই, কথা বলছে, সব আছে, সব আছে।
মানে নতুন পুরনো সবকিছু আছে।
নতুন তো কোনো কথা নেই, নতুন যদি কেউ সেট নিতে চায় অনেক দাম কমে পাবে, 5000 টাকার থেকে মানে 6000 টাকা থেকে আমার 15,000 টাকা সেট বানিয়ে দিব একবারে।
হুম। আচ্ছা, মানে নতুন সেট।
হ্যাঁ নতুন মানে এই যে পুরানা সেট দিয়ে বানিয়ে দিব, মনে করেন ফার্স্ট ডিভিশন প্লেয়াররা খেলতে পারবো সোজা ইচ্ছা।
ওকে। হুম
প্যাডের অভাব নেই, কত প্যাড দেখাবো, অনেক প্যাড।
হুম হুম।
আপনি এদিকে আসেন, দেখেন দেখেন আপনি প্যাড, আমি এত প্যাড দেখানোর মতো ক্যাপাসিটি।
আচ্ছা,
এদিকে ভাই, এদিকে জাহিদ ভাই ঢুকেন, জাহিদ ভাই ঢুকেন, এই যে জাহিদ ভাই এদিকে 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 ঢুকেন, এদিকে ঢুকেন, এই যে ঢুকেন, এই যে ঢুকেন ভাই জাহিদ ভাই, আমি গোডাউন আর এই মাল তো আছে, অনেক মাল আছে, আমি গোডাউনটা খালি করার জন্য ভাই এই রেটগুলো দিচ্ছি।
মানে ও অনেক কালেকশন। হ্যাঁ, উপরে। ওকে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন কিন্তু। হুম হুম হুম।
আপনি মার্কেট যাচাই করে আসবেন, কথা বুঝছেন?
ঠিক আছে।
মার্কেট যাচাই করে আসবেন। আমার কাছে যেই প্যাডগুলো আছে এই প্যাডগুলো এই যে মনে করেন এই বর্ষার সিজনে আমার এই প্যাডগুলো থাকলে আর একটু বালকা উঠতে পারে, এই জন্য ভাই যতটুকু সম্ভব আমি এই প্যাডগুলো দিয়ে দিচ্ছি, কথা বুঝছেন?
আচ্ছা, আজকে যে প্রাইস গুলো দিছেন এটা তো একদম মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ মানে এক, আমি এখানে 250 দোকানের লোক কম্পিটিশন করে চলি ভাই।
আচ্ছা, শিওর ভাই?
হ্যাঁ চারতলা ভাই, এই প্রাইস যদি কেউ দিতে পারে মাংনা দিয়ে দিব ভাই, 100% শিওর।
মানে এই প্রাইসে কেউ দিতে পারবে না? শিওর?
আমি চ্যালেঞ্জ করে বেশি ভাই, আমি আমার মতো চ্যালেঞ্জ করে কেউ বেচতে পারবো না।
ওকে, ঠিক আছে।
আমার লোকে যদি কেউ কম্পিটিশন করতে আইতো কোন লক্ষ লক্ষ টাকার মাল মানে বয়ে রয়েছে, কিন্তু এই মালগুলো এখন মনে করেন একাডেমিগুলো বন্ধ হয়ে না যাওয়ার কারণে এই মালগুলো এইভাবে আমি বেচতেছি, কথা বলছেন?
ওকে। আচ্ছা।
একটা মনে করেন টেস্ট ওপেনার, এই একটা প্যাড কিনতে যাই দোকান কত দাম, অর্ধেক দামের থেকে কমে দিছি, অনেক কমে দিচ্ছি ভাই, কথা বুঝছেন?
হুম আচ্ছা
কিন্তু এই যে মনে করেন এই যে এই প্যাডটা, এই যে টেস্ট ওপেনার প্যাডটা, এই প্যাডটা 4200 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ করুন।
আচ্ছা, হুম হুম হুম,
কিন্তু আমি অনেক দিয়ে শেষ করে দিয়ে দিতেছি, কথা বুঝছেন ভাই?
ঠিক আছে।
আমার দোকানও মনে করেন কি জানেন, দোকান বড় দোকান ছিল, ছোট দোকান হয়ে গেছে তো, কথা বুঝছেন, মাল রাখার মতো জায়গা নাই ভাই।
হুম হুম, ওকে।
আর আপনি ব্যাট দেখলে তো আজব হয়ে যাবেন, এই যে দেখেন ব্যাট সহকারে আমি সবাই জন্য দিয়ে দিচ্ছি ভাই, কথা বুঝছেন?
আচ্ছা ব্যাট, আচ্ছা ব্যাটের অনেক কালেকশন, আমরা তো ব্যাটের,
অনেক কালেকশন ভাই। এই যে দেখেন আপনি কি দেখাবো ভাই, এই যে দেখেন ব্যাট, ব্যাটের অভাব নাই ভাই, দেখেন দেখেন কি পরিমাণ ব্যাট।
ওকে, মানে ব্যাটের তো একটা ভিডিও আসবে সামনে।
হ্যাঁ ব্যাটের ভিডিও, আর ব্যাটের ভিডিও দিতেছি, ব্যাটের ভিডিও আছে, কেস আছে ভাই, কেসও তো আছে, বাচ্চাকে কেসও আছে।
ওকে, হুম হুম হুম
এই যে বাচ্চারা যদি কেস যদি নিতে চায়, এই যে বাচ্চাদের কেসও আছে, এই যে বাচ্চাদের কেস, এই কেসটার দাম আছে 2600 টাকা, আমার 1500 টাকা দেওয়া যাবে, মাত্র 1500 টাকা।
হুম হুম, ঠিক আছে। হুম, মাত্র 1500 টাকা।
দিয়ে এই দেখেন
হুম হুম, R1।
R1 case, এই যে কালার আছে, এই যে মানে 3600 থেকে 36 সাইজের থেকে আরম্ভ করে, এই যে এটার এই যে এই কালার, বাচ্চাকে কেস কিন্তু পাওয়া যায় না, হ্যাঁ ব্ল্যাক কালার, কথা বলেন, বাচ্চাকে কেসে পাওয়া যায় না, বড়দের কেসে নিতে গেলে বড়দের কেসে নিতে পারবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম, ঠিক আছে। হুম, ঠিক আছে, ব্ল্যাক কালারও হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ এই মোটামুটি এই কালেকশন। আবার যদি আসে আরো দিব, অসুবিধা নাই।
হুম হুম,
বলের কালেকশন আসতেছে, বল যদি কেউ নিতে চায় বলের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, বলের মানে কালেকশন কিন্তু অনেকে মিস করতেছে, সেটা কবে আসবে ভাই?
হ্যাঁ এই কয়েকদিনের ভিতরে আসলে আমি এটা দিয়ে দেবো, ভিডিও দিয়ে দেবো, কথা বলছেন। আমার বল আসবে বস্তা বইরা সোজা হিসাব।
ওকে, বলের ভিডিও কিন্তু সামনে আসতেছে, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো এই মোটামুটি কালেকশন আজকের।
এই মোটামুটি কালেকশন আজকে ভাই। তা পরবর্তীতে আবার যদি আসে তাহলে আবার তো আপনারা দেখতে পারবেন, অসুবিধা নেই, কথা বুঝছেন।
আচ্ছা, হুম হুম
আমি অনেকদিন পর আসলাম, তো এই মনে করেন দেখা গেছে আমি আপনাদের কাছে, আপনাদের মাঝে সবসময় দেখবেন, যদি আমার যদি কোনো নতুন কোনো আইটেম আসে তাহলে আমি আপনাদের কাছে দেখা করব।
হুম, ঠিক আছে। আজকে আমরা যে cricket প্যাডগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের Imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই কুরিয়ার মাধ্যমে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা। অনেকে ভাই, আমি তো আগে তো মনে করেন আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে কোনো টাকা নিতাম না, কোনো অ্যাডভান্স দিতাম না।
হুম হুম
অনেকে এখন মাল নিয়ে উঠায় না, না উঠাইলে ভাই আমার আপ ডাউনে মানে অনেক টাকাইটা যায়, এই জন্য আমি এখন 500 টাকা কাছে নেই।
হুম হুম,
যদি কেউ 20,000 টাকার মাল নেয় 500 টাকা, আর যদি কেউ 1000 টাকার মাল নেয় তাও 500 টাকা, অসুবিধা নেই।
আচ্ছা, মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে।
64টা জেলায় মাল পাঠাই।
আচ্ছা,
যদি একাডেমি কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তার যতটুকু সম্ভব হয় আরও কিছু ছাড় দিয়ে দিবেন একাডেমি।
ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন, আর চাইলে অফলাইনেও নিতে পারবেন দোকানে এসে।
জি, আমার এখানে আসতে গেলে ঢাকা গুলিস্তান, গুলিস্তান মানে মাজার, গোলাপশাহ মাজার, গোলাপশাহ মাজারের পাশের মার্কেটটাই, রমনা ভবনের পাশে টুইন টাওয়ার চারতলা, আনোয়ার স্পোর্টস 2।
তো কিভাবে আসবে একটু বলে দিবেন আবার।
আনোয়ার স্পোর্টসে কয়েকটা দোকান আছে, আনোয়ার স্পোর্টস 2-তে আমি বসি।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস 2-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।